সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এখন বাজে 9:22 আর আমি এক জায়গায় বেরোবো বলে ওর জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এখানে নিয়েছি খয়রা মাছ। তো খয়রা মাছ দিয়ে কি কি করব তো দেখে নাও। খয়রা ইলিশ নিয়েছি। তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সরু সরু করে আলু কেটে নিয়েছি। খয়রা ইলিশ দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা করব। আর এখানে দুটো পাবদা মাছ নিয়েছি, এটা মেয়ের জন্য ভাজা হবে। আর এখানে দেখো বিটুলি আর আলু সরু সরু করে কেটে নিয়েছি। বিটুলি আর আলুটা একটু ভাজা ভাজা করবো, আর কিছুই করব না। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি বন্ধুরা। তো কড়াইটা একটু গরম হলে মাছগুলো ছেড়ে দেবো একে একে। তো দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো দেখো বন্ধুরা, মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো আর এক পিঠ। তো দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে দুটো পাবদা মাছ আর খয়রা ইলিশ দিয়েছি এখানে ভাজতে। আবার বন্ধুরা মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে নেব আলুগুলো ভালো করে। আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর আলুগুলো আমি তুলবো না, এক সাইড করে দিয়েছি। এখানে পেঁয়াজ অ্যাড করে দেবো, পেঁয়াজ কুচি। তো দেখো বন্ধুরা, এখানে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিয়েছি। আর এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। তো আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখানে অল্প একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটার থেকে তেল ছেড়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আলুগুলো রয়েছে, তো এটার সঙ্গে এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো আলুর সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আর এখানে আমি জল অ্যাড করে দেব। তো আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম, কারণ মাছটাকে একটু ফোটাতে হবে। তো এখানে আমার ঝোলটা ফুটে গেছে টকবক করে, এখানে আমি মাছগুলো অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, সব মাছগুলো অ্যাড করে দিয়েছি। দেখো বন্ধুরা, মাছের ঝোলের এই রেসিপিটা আমার কমপ্লিট হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এটাকে এখন আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে বিটুলি আলুটা ভাজা করব। তো ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে একটু অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, টমেটো কুচি অ্যাড করে দিয়েছি, এখানে লবণ দিয়ে দেবো।
তো এই ভাজাটার মধ্যে শুধু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু টমেটো, পেঁয়াজ আর একটু আদা বাটা দিলেই হবে ভাজাটার মধ্যে। আদা বাটাটা দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এখানে সবগুলো অ্যাড করে দিলাম। তো এখানে বিটুলিটা আর আলুটা অ্যাড করে দেব। দেখো সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো দেখো বন্ধুরা, বিটুলিটা অ্যাড করে দিয়েছি, বিটুলি আর আলুটা। এটাকে অল্প পরিমাণে একটু জল দেব যাতে আলুটা আর বিটুলিটা সিদ্ধ হয়। তো এখন ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো সামান্য পরিমাণে আমি কিন্তু জল দিয়েছি, এটা এখন ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে যাবে, তারপরেই ভাজি ভাজি হবে। তো বন্ধুরা, আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, বিটুলি আর আলু ভাজি। আর এখান থেকে তেল ছেড়ে গেছে দেখো। তো আর একটু ভাজা ভাজা হলে এটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে রেসিপিগুলো অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।